এবার SIR এর আতঙ্কে স্ট্রোক হয়ে বিছানায় শয্যাশায়ী পূর্ব বর্ধমানের KALNA-র মহাপ্রভু পাড়ার এক ব্যক্তি। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে KALNA-র মহাপ্রভু পাড়া এলাকায় ভাড়ায় থাকেন ক্ষিতীশ শর্মা। SIR এ দু হাজার দুই সালের তালিকায় নাম নেই তার। একই সাথে তার বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় তাদেরও নাম পাচ্ছেন না তিনি। আর তা নিয়েই আতঙ্ক গ্রাস করেছিল তাকে। সেই আতঙ্ক থেকেই গাড়ি চালানো অবস্থায় তার স্ট্রোক হয়। কোনো ক্রমে একজনের সহযোগিতায় বাড়ি ফেরেন তিনি। তারপরই ভর্তি হন KALNA হাসপাতালে। বর্তমানে শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও পুরোপুরি মাস দেড়েকের জন্য তাকে বিছানায় শয্যাশায়ী থাকতে হবে, এমনটাই বলেছেন চিকিৎসকরা। এরপরই ওই ব্যক্তির মেয়ে স্থানীয় এলাকার কাউন্সিলর তথা KALNA পৌরসভার উপপৌরপতি তপন পোড়েলকে সাথে নিয়ে KALNA block উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হন। SIR এর আতঙ্কে বাবার স্ট্রোক হয়েছে, একমাত্র রোজগারের তিনি, সরকারি সাহায্যের আবেদন জানিয়েছে তার মেয়ে। অসুস্থ ওই ব্যক্তি তিনি জানিয়েছেন, ছোটবেলায় বাবা মা মারা যায়, বাড়ির ছেলে মেয়েদের কি হবে এই নিয়ে তিনি দুশ্চিন্তায় ছিলেন। আর এই দুশ্চিন্তা থেকেই তার অসুস্থতা, বর্তমানে শয্যাশায়ী তিনি। তার স্ত্রীও সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন।
চিন্তা বলছি আমার তো বাবা মা ছিল না, বাবা ছোটোবেলায় মারা গেছে জ্ঞান হওয়ার আগে।
হুম। হুম।
তা আমাকে একজন নিয়ে এসেছিলো KALNA-য়।
হুম।
আমার মা ছিলেন একটু খেপি টাইপের,
আচ্ছা।
মাকে সঙ্গে আমরা থাকতাম শিলিগুড়িতে।
এই কোথায় থাকতেন আপনারা?
হুম।
তো KALNA কলেজের পেছনে এক ভদ্রলোক আমাকে নিয়ে এসেছিলেন আটাত্তর সালের আগে।
আচ্ছা।
সেই থেকে ওনাদের বাড়িতে মানুষ।
হুম।
দিয়ে আমি যখন আমি একটু বড় হই শাসাকার দোকানে কাজ করতাম এই তিরাশি বিরাশি সালে।
হুম।
সেই ওখান থেকেই আমি গাড়ি চালানো শিখি, ওখানে কাজ করি। এফআইআরটা আমি শুনছি, মানে অনেকে আমাকে বলছে তোর নাম নেই, ইয়ে নেই, কী করে কী হবে।
হুম।
তো আমি মেয়ে বলছে তোর মেয়ে দুটো আছে, কী করে কী হবে।
হুম।
আমি তো ওই জন্য চিন্তায় চিন্তায় গেছিলাম মালিকের কাজে।
আচ্ছা, কী কাজ করেন আপনি?
আমি মানে ইলেকট্রিক কন্ট্রাক্টরের গাড়ি চালাতাম, তো ওই মালিকের ম্যানেজারকে নিয়ে গেছিলাম।
আচ্ছা। হুম।
দিয়ে চলার মানে খাওয়া দাওয়া করে চলার পথে এসে একটু দাঁড়িয়েছি, দশ মিনিট চোখটা বন্ধ করেছি। তারপরে ম্যানেজার এলো, দিয়ে হঠাৎ দেখি আমি নিজেও বুঝতে পারিনি যে আমার স্ট্রোক হয়ে গেছে। দিয়ে পাটা দেখছি আমার ভারী হয়ে গেছে, আমার চলাফেরা করতে পারছি না।
আচ্ছা, দিয়ে আপনার কী সম
দিয়ে একটু নেমে মানে নেমে একটু হাঁটাচলা করছিলাম, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলাম। হাঁটার পরে ওই অবস্থায় আবার ম্যানেজার এলো, ম্যানেজারকে বললাম আমার খুব শরীর খারাপ লাগছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
দিয়ে ওই অবস্থায় আবার গাড়ি চালিয়ে আমি KALNA-য় এসেছি ম্যানেজারকে নিয়ে। হ্যাঁ, তারপরের দিন আমাকে আমাকে আমার বউ ভর্তি করে দিয়েছে হসপিটালে। হ্যাঁ, দেড় দেড় মাস দু মাস বলেছে রেস্ট।
হ্যাঁ জি।
হ্যাঁ, আমার সবাই সাহায্য করছে, আবেদন করছে, আমিও তাই ইচ্ছে সেটাই চাইলাম।
তবে আমার মেয়েগুলো আছে, কি করব, আমার নাম যদি বাদ যায়, এই ধরনেরই চিন্তা করতো।
কেন ওনার বাবা মায়ের কোনো নাম?
না না, বাবা মায়ের নাম নেই কেন না ও বাবা ছোটোবেলায় মারা গেছে, যে সেই শিলিগুড়ি থেকে একজনা নিয়ে এসে এখানেই মানুষ করেছে।
কেন? হুম।
তারপর থেকে বাবা মা তো মারাই গেছে, বাবাও মারা গেছে, তারপরে আর যোগাযোগ নেই ওখানে কার।
মানে হচ্ছে গিয়ে বা- মায়েরও ভোটার কার্ড, আর ওনারও কি দু হাজার দুই সালের ভোটার কার্ডের নাম পায়নি?
না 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 না, পাইনি, মানে দিয়েছিল কি না ও নিজেও জানে না। স্ট্রোকটা ওর গাড়িতেই হয়েছে বলছে, তো আমরা তো ওখানে ছিলাম না, গাড়িতেই নাকি দশ মিনিটের জন্য রেস্ট নিচ্ছিল, সেই তখনই স্ট্রোকটা হয়েছে।
হুম। হুম। দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে বলেই দিয়েছে এখন দেড় দু মাস মতো একটু রেস্ট নিতে। সরকারের কাছে আবেদন করছি যদি কিছু সাহায্য টাহায্য করে তাহলে ভালো হয় আমার, কেননা ও তো ওর একাই তো রোজগার করে, আর তো কেউ করে না, আমার তো অসুবিধা হয়ে যাবে।
বলছি উনতিরিশ।